ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনি এগুলো ভাঙতেছেন কে ভাই? আপনি কি ছাত্র? না। আপনার পকেটে কি টাকা আছে? 1000 টাকা নোট আছে? আছে। আপনি 1000 টাকার নোট যদি ছিঁড়েন, তাহলে এটা ডাবল হয়ে যাইতেছে গা। আপনি ছিঁড়ে দেখেন। কি কোন, 1000 টাকা নোট ছিঁড়লে দুইটা ডাবল হয়ে যায় গা? আমার কাছে দুইটা আছে, তাহলে তো আমি ছিঁড়ে লাই। এই যে দুইটা নোট আছে। আপনি এটা কি কইন, টাকা ছিঁড়লে আবার ডাবল হয় কেমনে? এটা তো ছিঁড়লে অচল হয়ে যাবো। আর এখন তো দুইটা আছে, দুইটা যদি ছিঁড়ি তাহলে তো কয়টা, চারটা হয়ে যাবো গা। এটা তো ডাবল হয়ে যাবো, কিন্তু ডাবল তো হইলো না, ছিঁড়লে তো এটা অচল। ও, দেখছেন, আপনি 1000 টাকা নোট ছিঁড়তে পারেন না, তাহলে আপনার সম্পদ, আপনি বুঝতেছেন যে এই টাকাটা আপনার, কিন্তু এই সম্পদও কিন্তু আপনার, আপনি জানতেছেন না, কিন্তু আপনি ভাইঙ্গা ফেলাইতেছেন। বুঝতে পারছেন? এই সম্পদও আপনার, এই টাকাও আপনার। যেমন কষ্ট লাগতেছে এই টাকাটা ছিঁড়তে, এরকম এই সম্পদটাও কিন্তু আপনার। আপনি তো এখন বুঝতেছেন না, ওই ট্যাক্সের টাকা তো নেওয়া যায় কেমনে, এটা আপনি বুঝতেছেন না।
বহুত সম্পদ ভাঙছেন,
আর ভাঙেন না ভাই, এগুলা আপনার আমার সম্পদ। কোনো সরকার কারো বাপের টাকা দিয়া এগুলা করে নাই, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে এগুলা করছে। হয়, এগুলো তো আমগরই সম্পদ, আমগর দেশের সম্পদ। সবাইকে সতর্ক করে দেন, যেই সরকারে আয়োগ, এই সম্পদ যাতে কেউ না ভাঙে। বুঝতে পারছেন ভাই? আপনি তো ভালা কথাই কইছেন। এখন সুস্থ থাকেন, এই যে ভাঙচুরগুলো, এগুলা বন্ধ করেন। আমরা যদি আন্দোলন করি, আমরা রাস্তার মধ্যে নেমে আন্দোলন করতে পারবো, কিন্তু কোনো সম্পদ আমরা ভাঙবো না। আপনি একজনের গাড়ি ভাঙছেন, তার কিন্তু কষ্টের টাকা। ভালো থাকেন ভাই। আমরা তো ছাত্র না, আমরা তো এটা বুঝতারি নাই। আমরা তো নিজের টাকা নিজেরাই নষ্ট করতাছি, নিজের সম্পদ নিজেরাই নষ্ট করতাছি। হায় হায়, এইভাবে তো দেখি নাই ভাই।